আসসালামু আলাইকুম। আজকে একটা ফাইকাস মাইক্রোকার্পা, এটা complete বনসাই। complete বনসাই যারা আসলে বাসায় রাখেন বা যারা এটা পরিচর্যা করেন, যারা কিনেন, তারা অনেকেই একটা কমন প্রবলেমে পড়েন। সেটা কি রকম? কিছু প্রশ্ন থাকে যে এই বনসাই কি এই পটে এইভাবেই রাখা লাগে সারা জীবন, এটা কি যত্ন লাগে, বা এই পটেই বা কত বছর আছে, এরকম অনেক কিছু। কিন্তু আজকে দেখাবো যে complete বনসাই, এটা তো complete বনসাই। তো complete বনসাই আসলে সারা জীবন বা বছরের পর বছর একই পটে থাকে না। এই পটে থাকলেও এটাকে একটু এখান থেকে তুলে এটার রুটগুলো একটু কেটে সেটে দিয়ে রুট রিফ্রেশমেন্ট যেটাকে বলে করে আবার হয়তো এই পটে না হয় অন্য কোনো পটে বসাইতে হয়। সেই প্রসেসটা খুব ইজি, সেটা দেখানোর জন্য মেনলি আজকে এই ভিডিওটা করা। তো এই বনসাইটা আমি এটার বয়স জানলে অনেক একটু আশ্চর্য হবেন। এটার বয়স অলমোস্ট 9 to 10 years। সেটা কিভাবে? এটা আমি অন্তত পক্ষে 5 বছর আগে কালেক্ট করছিলাম একটা নার্সারি থেকে। তখন এটা ছিল লম্বা একটা গাছ, একদম লম্বা। তারপরে এখান থেকে আমি চপ করে দিয়ে এর মুভমেন্ট নিয়ে এরকম করেছি। বাট নার্সারিতে আমি যখন জিজ্ঞেস করছি যে এই গাছের বয়স কত, তখন সে আমাকে বলছিল 3 বছর বা 4 বছর। তো 3-4 বছর যদি হয়, তখন আমার কাছে আছে এই গাছ কমপক্ষে 5 বছর, আমার 5 বছর থেকে 6 বছর। তো সেই ক্ষেত্রে এই গাছের বয়স আসলেই 8 থেকে 9 বছরের ভিতরে। তো গাছ দারুণ আছে। এখন কি 8 বছর এই পটে ছিল না, 3 বছর তো এই পটে ছিলই না। পরে যে 5 বছর, এই 5 বছর বিভিন্ন ধরনের পটে ছিল, শেষ 2 বছর আছে এই পটে। তো এখন যেটা করব, এইটা এখান থেকে তুলব, তুলে জাস্ট এর রুটটা একটু হালকা প্রুন করে দিয়ে মাটিগুলো হালকা সরিয়ে দিয়ে জাস্ট রুট বলটাকে একটু ছোট করব। তারপরে যেহেতু আমার কাছে এর থেকে আরও বেটার পট আছে, এই পটে শিফট করব। ঠিক আছে, এই পটটা আমি অন্য গাছের জন্য ইউজ করব পরে। আর এই পটটা একটু এটা থেকে একটু বড় এবং এটার থেকে আরও বেটার লাগবে, সো এটাতে শিফট করব। প্রথম যে কাজটা করতে হবে, এই পটটা রেডি করতে হবে। পটটা রেডি করার জন্য কয়েকটা কাজ করতে হবে। একটা হলো এখানে ছোট ছোট দুইটা দুইটা চারটা ছিদ্র আছে, একটা বড় ছিদ্র। প্রত্যেকটা ড্রেনেজ হোলের কাজ করে, বাট এই দুইটা ছিদ্র আসলে ওয়্যার দেওয়ার জন্য, আর এইটা হলো মেন ড্রেনেজ হোল। তো এইটাকে আসলে ব্লক করতে হবে একটা নেট দিয়ে। তো আমার কাছে একটা মেশ নেট আছে, এটা স্পেশালি বনসাই পটের জন্য তৈরি করা, বাইরে থেকে আমার নিয়ে আসা। তো এই নেটটা আমি এইখানে আগে দিয়ে দিব। তো সেটার জন্য যেটা করব, একটু ওয়্যার নিলাম, নিয়ে you shape, just একটা you shape এরকম, আবার এরকম, বাস, সরি, একটা you shape, you shape দিয়ে আমি জাস্ট এই যে ভিতরে এইভাবে দিয়ে দিব, দিয়ে এই যে এই ছিদ্রটাতে এইরকম নিচে এটা এটা এই দিক দিয়ে দিব, এটা এই দিক দিয়ে দিব, ঠিক আছে, বাস। এখন এটা কমপ্লিট। এখান দিয়ে আর সয়েল বা এই যে আমাদের ব্রিক চিপস বা অন্যান্য যে গ্রাভেলগুলো থাকবে সেগুলো আর বের হয়ে যাবে না। আর এটা কিছু করা লাগবে না, এটা জাস্ট দুইটা ওয়্যার দিব আমরা গাছটাকে বাঁধার জন্য, যাতে পটে গাছটা টাইট অবস্থায় থাকে। তো সেটার জন্য আমরা এই পাতলা ওয়্যার ইউজ করব, চিকন ওয়্যারগুলো, ওই মোটা ওয়্যার ইউজ করব না। এটা দুইটা ওয়্যার, দুইটা একটু বেশি করে কেটে নিই, একটা, এটা একটা, জাস্ট এটা ইজি। এই ড্রেনেজ হোল দিয়ে এটা দিয়ে দিলাম। যদি আপনাদের পটে না থাকে তাহলে আপনারা ওই যে নিচে যে বড় ড্রেনেজ হোল আছে ওইটা দিয়ে দিয়ে দিবেন, তাহলেই হবে। এটা মূলত গাছটাকে টাইট করে বেঁধে রাখতে কাজ করবে, কারণ এটা খুব জরুরি, কারণ নতুন অবস্থায় তারপরে যখন গাছ বনসাই পটে থাকে, গাছটা যাতে পটের সাথে টাইট টাইট থাকে, ঠিক আছে। যেমন এইটা দেখেন, এই অবস্থায় যদি আমি টান দিয়ে ধরি পড়তেছে না, কারণ এটা বেশ ভালো করে নিচের সাথে বাঁধা আছে। তো পট রেডি। তো এখন এটাতে এখান থেকে খুলবো, খোলাটাও ইজি। এই পিছনে একটা ওয়্যার আছে, এই ওয়্যারটা এভাবে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে যখন এভাবে টান দিব, অটোমেটিক, যেহেতু এটা ম্যাচিওর গাছ, টান দিলে এটা একটু মাটিটা টাইট হয়ে আছে। যাই হোক, এটা বেশ সাবধানে, যেহেতু ম্যাচিওর গাছ, এই কাজটা একটু সাবধানে করা লাগবে। এই পটটা এই দিকটাতে মাটি টাইট হয়ে আছে, এই কারণে এটা উঠতেছে না। তো আমরা যেটা করব, এই পিছন দিক দিয়ে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এবং এই কাজটা বেশ সাবধানে করতে হবে, কারণ এই কাজটা যদি একটু এলোমেলো হয় তাহলে একটা অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট বলতে গাছটা দেখা গেল যে রুট বলটা ক্ষতিগ্রস্ত হলো। যদি এটা ফাইকাস টাইপের গাছ, রুট বল ক্ষতিগ্রস্ত হলে খুব একটা সমস্যা নাই, বাট তারপরও আমরা চেষ্টা করব এটাকে বেশ সাবধানে এখান থেকে তোলার, ঠিক আছে। এই কাজটা বেশ সাবধানতার সাথেই করতে হবে, কারণ যদি আপনারা বিগিনার্স লেভেলের বনসাই আর্টিস্ট হন বা বিগিনার্স লেভেলের গার্ডেনার হন বা বিগিনার্স লেভেলের বাগানি হন, সেই ক্ষেত্রে একটা প্রবলেম হইতে পারে আপনাদের জন্য। সো বেশ সাবধানেই তুলতে হবে, যেহেতু এটা কমপ্লিট গাছ, তো এটা সাবধানে তোলাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং আমি আবারও বলতেছি, যদি কোনো কারণে রুট বল ভেঙেও যায়, যেহেতু এটা ফাইকাস মাইক্রোকার্পা, সো প্রবলেম হবে না, কারণ মাইক্রোকার্পা রুট ভাঙলে, রুট বল ভাঙলে ওইটা একদম মাটি ছেড়ে টেড়ে বের করে ফেলা যায়, ঠিক আছে। তো যাই হোক, এটা বের হয়ে আসবে, এই বের হয়ে আসছে, বেশ সুন্দরভাবে বের হয়ে আসছে, দেখেন কি অবস্থা। তো এটা আসলে আমরা ইউজ করব না। বেশ সুন্দর একটা রুট বল। তো এখানে ওয়্যার আছে, এই ওয়্যারটা আমরা দেখব যে ওয়্যারটা কোথা দিয়ে গেছে, পুরাতন ওয়্যার, সেইটা আমরা ট্রাই করব এবং এটা থেকে বের করে ফেলবো, ঠিক আছে। পুরানো ওয়্যারটা যাতে না থাকে। আগে ওয়্যারটা দেখি কোন জায়গা দিয়ে গেছে। এবং এই কাজটা একটু সাবধানে করতে হবে, যাতে বারবার বলতেছি যে এটা ফাইকাস, রুট বল ভাঙলে সমস্যা নাই, বাট আমরা ট্রাই করব যাতে রুট বল না ভাঙে, কারণ আমরা চাচ্ছি না গাছটা বুঝতে পারুক যে তাকে শিফট করা হয়েছে, ঠিক আছে। এটা তো অনেক আগে আসলে এই ওয়্যারটা করা, এটা কোথায় যে আমি বাঁধছিলাম এটা এই মুহূর্তে মনে হয় দেখাও যাচ্ছে না, এটা একটা বিষয়, মাটির নিচে চলে গেছে বাইন্ডিংটা।
তো এটাতে কিছু করারও নাই, যদি না পাই তাহলে এভাবে রেখে দিব। ট্রাই করতেছি এটা যাতে পাই। একটু টান দিয়ে দেখে কি অবস্থা হয়। না পেলে যেটা করবো, ভিতর থেকে কেটে দিব। ভিতর থেকে কেটে দিব, একদম ভিতর থেকে। আচ্ছা, এখন যেটা করতে হবে, এই যে এই নিচে এখানে এখানে যে রুট টুট প্যাঁচা আছে, এগুলো আমরা সুন্দর করে কেচি দিয়ে, একটা ধারালো কেচি, এই যে এইভাবে এইটুক এইটুক ছেটে দিব, ঠিক আছে? এইটুক, ঠিক আছে? দেখেন এইভাবে, এই দেখেন নিচে পুরা রুটের একটা ইয়া আছে, এটা আমরা ছাড়াই দিব, ঠিক আছে? একটা প্রলেপ ফেলে দিব, এই যে। আর বারবার এই কেচিতে ওয়্যার বেঁধে যাচ্ছে যে ওয়্যারটা ভিতরে আছে। চাচ্ছিলাম ওকে ফেলে দিতে, বাট তো খুঁজে পাইলাম না যে কোন দিক দিয়ে গেছে। দেখা যাক, যদি পাই তো ফেলে দিব। এই কতটুকু কাটি, কতটুকু ভিতরে যেতে পারি, তো খুব বেশি কাটবো না, ঠিক আছে? নিচ দিয়ে ফেলে দিলাম। এখন এই সাইড দিয়ে এই যে এইভাবে এখানে একটা আছে শক্ত শিকড়, এখানে একটা শক্ত শিকড় আছে। তো শক্ত সমস্ত শিকড় যদি পাই, এই যে এখানে এই শিকড়টা কোন জায়গার জন্য শিকড়, এটা এইভাবে কেটে দিব, ঠিক আছে? এই যে এরকম সাইড থেকে অল্প একটু ছাড়বো, আসলে আলটিমেটলি আমাদের হেয়ার ট্রিমিং এর মতো আর কি, ঠিক আছে? খুব বেশি ই করবো না, ঠিক আছে? আচ্ছা, এটা মোটামুটি আমাদের হিসাব কিতাব অনুযায়ী কমপ্লিট। দেখি ওয়্যারটার কি অবস্থা।
একটা আবার একটু ভিতর থেকে কেটে দিচ্ছি। আর আমরা বেশি কিছু করব না। এখানে একটা রুট আছে, রুটটা এইখানে একটা রুট আছে, এইভাবে গিয়ে এইভাবে গিয়ে ভিতরে এইখানে পেঁচাইছে। যদি কোনো পেঁচানো রুট পাই এই যে, তাহলে এই রুটটা ঠিক এই পেঁচার থেকে কেটে দিব, যাতে রুটটা নতুন করে বাড়ে। ঠিক আছে, আমার কোনো পাচ্ছি না। এইখানে এই রুটটা এইভাবে গেছে, এটা যাক, এটা একটা এরিয়াল রুট, এটা এইভাবে ঢুকে এখান থেকে চলে গেছে। যাক, এটা আর কিছু করা লাগবে না, কিছু করার প্রয়োজন নাই। সো এখন এটাকে আমরা নতুন পটে, এই যে এগুলো আমরা ফেলে দিলাম। যে এখানে কিছু ইটের কোয়া আছে ছোট ছোট, এগুলো আমরা যদি থাকে পটের ভিতরে কালেক্ট করে এইভাবে এই পটের নিচে দিয়ে দিতে পারি। এটাতে কি হয়, এটা ময়েস্ট রাখবে নিচে, ঠিক আছে। তো তারপরে যেটা করব, এখন এটা এখানে থাকলো, পট রেডি করার পালা। পট তো রেডি করে ফেলছি, পটের এখন মিডিয়া দেওয়ার পালা। তো মিডিয়া যেটা করব, তো নিচেই এক লেয়ারে ব্রিক চিপস বা যে কোনো ধরনের গ্রাভেল, আমি এখানে গ্রাভেল ইউজ করছি, লাভা রকের চিপস ছোট ছোট যেহেতু আমার কাছে ছিল, তারপরে কিছু পিউমিক স্যান্ড ছিল, ঠিক আছে, এগুলো আমার কাছে ছিল, এই কারণে আমি দিতে পারছি। বাট এগুলো দরকার নেই, আপনারা ইটের গুঁড়া ইউজ করবেন। ইটের গুঁড়া এক লেয়ারে এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে, এক লেয়ারে।
এটা নিচে এক লেয়ারে দেওয়া ভালো। তারপরে আমাদের যে সয়েলটা আছে, এই সয়েলটা আমি হাত দিয়েই দিই, এই সয়েলটা দিয়ে দিব এক লেয়ারে, ঠিক আছে। প্রথমে এটার মধ্যে কোনো, এটার মধ্যে আসলে আমি কোনো মাটি ইউজ করি নাই, এটার মধ্যে ইউজ করছি হলো ভার্মি, তারপরে ইটের গুঁড়া, তারপরে ধানের চিটা, চিটা কম্পোস্ট বলে যেটাকে, এটা। আচ্ছা, এটা হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে গাছটা বসায় দিব। তো বসানো এই যে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে এখান থেকে। এবং বসানোর সময় খুবই ইম্পর্টেন্ট যেটা, যে গাছের ফ্রন্ট ঠিক আছে কিনা এবং গাছ ঠিক পজিশনে বসছে কিনা, ঠিক আছে। তো আমাদের আর একটা লেয়ার মাটি মনে হয় দিতে হবে। প্রচুর ঘামাইতেছি কারণ উপরে ফ্যান চালাইতে পারতেছি না সাউন্ডের কারণে, আর রুমে কাজ করতে পারতেছি না, রুমে প্রচুর গার্বেজ, ভিডিও ক্লিন হইতো না, এই জন্য রুমে থাকলে এত ঘামাইতাম না। তো আর একটা লেয়ার দিয়ে দিলাম। এইবার এইটা বসাই, হ্যাঁ বাস। এখন আমরা যেটা করব, সুন্দর করে গাছটা এইটার সাথে বেঁধে দিব, ঠিক আছে, পটের সাথে বেঁধে দিব, বাস। এটা এবং এই বাইন্ডিংটা যেন ঠিকঠাক মতো হয়, কারণ এটা বেশ ইম্পর্টেন্ট। যদি এটা ঢিল থাকে তাহলে আলটিমেটলি পুরা প্রজেক্ট লস, আবার ওয়্যার ঠিক মতো বাঁধা লাগবে, ঠিক আছে। সো একটু টাইট করে বেঁধে পরে আমরা এটা এরকম পেঁচায় দিব। তো কয়েকটা কেটে দেই। এবার যেটা করব, একটু পেঁচায় দিব।
বাস, এটা ভিতরে ঢুকিয়ে দিব। ব্যাপার না, কাজ করতে গেলে এরকম হয়। বাস এই যে, ঠিক আছে, ওয়ারিং এর সুবিধা হলো এটা। তো গেল। এখন যেটা করব, সয়েল চারিপাশ দিয়ে এরকমভাবে দিয়ে দিব, এরকমভাবে দিয়ে দিব। আর চপস্টিক দিয়ে সুন্দর করে সব সয়েলগুলা প্লেস করে দিব। চপস্টিকটা কোথায়? এইভাবে এভাবে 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 একদম খোঁচাই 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 খোঁচাই, ঠিক আছে। তো এইভাবে জাস্ট চপস্টিক দিয়ে কোনো জায়গায় যাতে এয়ার পকেট না থাকে ভালোভাবে, বাস এইটুক কষ্ট আপনাকে বনসাই সুন্দর রাখতে হলে, বছর পর বছর আপনার কাছে বনসাই যদি ভালো রাখতে চান, তো এইটুক কষ্ট আপনার করতেই হবে। আর এইটুক কষ্ট করতে না পারলে তাহলে বলতে হবে যে আপনার জন্য বনসাই না, বা কোনো প্রকার গাছই আসলে আপনার জন্য না। কারণ এই হ্যাজেলটুক এইটুক শিখতে হবে, এইটুক জানতে হবে, ঠিক আছে। আর এটা খুব কোনো মন্ত্রের কিছু না যে বা কঠিন কিছু, বরং এটা মজা। এই যে এখন রাত কটা বাজে? 3টা, ঠিক আছে। কাজ করে তারপরে একবারে ফজরের নামাজ পড়ে ঘুমাবো, চিন্তা করলাম কি করা যায়। ওকে ফাইন, এই গাছ একটা রিপোর্ট করে ফেলি, ঠিক আছে। একটু চেপে চেপে দিচ্ছি, খুব বেশি চেপে চেপে দিব না, বাট একটু চেপে চেপে দিব। আচ্ছা, ফ্যান ছাড়া গরমের দিনে কাজ করতে গেলে খুব বাজে অবস্থা হয়। ফ্যান রুমে কাজ করতাম, বাট রুমে আসলে আমার রুমে প্রচুর গার্বেজ, জায়গাই নাই, কারণ এই জিনিসপত্র সব এলোমেলো। কারণ একে তো আমার রুমে তো আপনারা যারা দেখছেন তারা দেখছেন, রুমে আমার পিসি দিয়েই ভর্তি, তো তার মধ্যে আবার বনসাইয়ের জিনিসপত্র, ঠিক আছে। সো যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা ঘামলে একটু কিছু। তো আমাদের কাজ কমপ্লিট। একটু এরকম বাড়ি দিব যাতে মাটিটা একটু, তো এটা পানি দেওয়ার পরে আবার হয়তো একটু আমাদের, হ্যাঁ গাছ ঠিক আছে। এখন যেটা করতে হবে, যাতে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার পরে তারপরে এটাতে এখন যেহেতু আমরা রুট খুব একটা কাটি নাই, জাস্ট ছেটে দিছি, তো উপরে প্রুনিং করাটা খুব একটা জরুরি না। যদি রুট একদম কেটে এটা একদম ওয়াশ করে ফেলতাম তাহলে উপর থেকে পাতা টাতা ফেলে দেওয়া লাগতো। তো আপাতত পাতা ফেলবো না, এখন এটাকে ভরপুর পানি দিব, ঠিক আছে। এটা ভরপুর পানি দিব, স্প্রে করে পানি দিব। দেওয়ার পরে ওকে এইভাবেই একটা মাটির নিচে ডাবায় দিই, দেখা না যায়। সুন্দর, ঠিক আছে। আগের থেকে এখন আরো বেটার লাগতেছে, ঠিক আছে, কারণ পটটা নাইস। এটা হলো ফ্রন্ট, ঠিক আছে, এটা হলো ব্যাক। এবং এদিকে যখন আবার এই যে গ্রিন মস বা এই যে ছোট ছোট গাছগুলো আছে, যে উদ্ভিদগুলো আছে, এগুলা যখন আবার এটাতে ভরে যাবে তখন এটা দেখতে আরো সুন্দর লাগবে। এটা 10-15 দিন পরে এর রিয়েল লুকটা বের হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই আর কি ছিল ভিডিওটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বনসাই বছরের পর বছর বাঁচায় রাখতে হইলে কীভাবে কি মেনটেন করা লাগে। হ্যাঁ, একটা কথা, এই গাছটা আবার এইখানেই রাখা যাইতো, বাট আমি এটাতে রাখলাম না, কারণ যেহেতু আমি অলরেডি এখান থেকে এই যে দেখেন এগুলো কেটে সেটে ফেলছি, তো ছোট হয়ে গেছিলো, আবার মাটি দিয়ে এখানেই রাখা যাইতো। যেহেতু আমার কাছে আরো বেটার পট আছে, পটটা ইম্পোর্ট করে আনা। বেটার পট আছে, সেহেতু আমি এই বেটার পটই চয়েস করলাম, বাট এটা তো রাখা যাইতো, এটা তো এখন অন্য গাছ দিব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। তো আজকে এই পর্যন্তই, অন্য সময় অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো যারা বনসাই কিনেন তারা এই কাজটা করতে হবে সবারই, এবং এটা শিখতে হবে। এটা শেখা কোনো বিষয় না। এই জন্য এটা যদি শিখেন আপনারা তো বছরের পর বছর, এই যে 8 বছর আপনাদের বছরের পর বছর গাছ থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।